দর্শক, আজকে যে তদবিরটি দিব, এই তদবিরটি দিয়ে আপনারা যে কোনো রকমের রক্ত যদি আপনাদের বন্ধ না হয় তাহলে খুব সহজে রক্ত বন্ধ করতে পারবেন। চাই সেটা মেয়েদের হায়েজ নেফাজের রক্ত রক্ত হোক, অর্থাৎ মেয়েদের ঋতুগ্রস্ত অবস্থায় যদি অতিরিক্ত রক্ত যায়, কিছুতেই ব্লাড বন্ধ না হয়, তাহলে এই তদবিরটার মাধ্যমে আপনি ব্লাড বন্ধ করতে পারবেন। অথবা পুরুষ হোক, নারী হোক, মহিলা হোক, যে কোনো কারোই কোনো জায়গায় ক্ষত হয়ে গেলে যদি কিছুতেই রক্ত বন্ধ করতে না পারেন, অথবা নাক দিয়ে যদি আপনার রক্ত যায়, অথবা কোনো ভেইন কেটে যাওয়ার কারণে যদি অদরে রক্ত যায়, রক্ত যদি বন্ধ না করতে পারেন, তাহলে আজকে যে তদবিরটা আপনাকে আমি দিয়েছি, এই তদবিরটা যদি আপনারা ইউজ করেন অথবা সেবন করেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনি ফলাফল পাবেন এবং অতি তাড়াতাড়ি রক্ত বন্ধ হয়ে যাবে। তবে ধৈর্য ধরে একটু জানার বিষয় হচ্ছে আপনি এই তাবিজটা কীভাবে লিখবেন এবং কিভাবে ব্যবহার করবেন, এই জিনিসটা জানার বিষয়। সুতরাং ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখেন। ভিডিওটা শুরু করার আগে আমি একটু ছোট্ট একটু অনুরোধ করব, আপনারা যদি আমাদের অত্র এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, কারণ আমি আপনাদের জন্য আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে এমন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত আপলোড করি। আপনি যদি আমার চ্যানেল এবং পেজে নিয়মিত একজন দর্শক হয়ে যান তাহলে সবার আগে আপনি এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেয়ে যাবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, স্ক্রিনে একটি সোলেমানি নকশা দেখতে পাচ্ছেন। এই সোলেমানি নকশাটি দিয়ে আপনি চাইলে খুব সহজে ব্লাড বন্ধ করতে পারবেন। অর্থাৎ অধরে যদি ব্লাড দেয়, সেটা আপনি একটা মেয়ে মানুষ হিসাবে যদি আপনার মাসিক ব্লাড যে কোনো কারণে যদি অধরে যায় তাহলে সেটাও আপনি বন্ধ করতে পারবেন। অথবা আপনার যদি হাত বা অন্য কোনো অঙ্গ বা কোনো কারণে যদি শরীরের অঙ্গ কোনো অঙ্গ প্রত্যঙ্গ, আপনি পুরুষ হন বা মহিলা হন, যদি ওই জায়গা দিয়ে ব্লাডটা বের হয় তাহলে আপনি তাও বন্ধ করতে পারবেন। তাবিজটি আপনি লিখতে হবে শুক্রবার দিন সকালবেলা, অর্থাৎ সূর্য যখন বরাবর হওয়ার আগে, অর্থাৎ জোহরের নামাজের সময় হওয়ার আগে, আপনি সকাল থেকে জোহরের নামাজের সময় হওয়ার আগে আগে তাবিজটি লিখতে হবে। আপনি তাবিজ লেখার কালি দ্বারা, অর্থাৎ মেশকো জাফরান আম্বরের কালি দ্বারা লিখলে আপনার ভালো হবে, লাল কালি দ্বারা লিখতেও আপনি হবে, তবে তাবিজ লেখার কালি দ্বারা লিখলে আপনার সবচেয়ে ভালো হবে। তাবিজটি লিখে আপনি উজুর সাথে তাবিজটি লিখতে হবে। লিখে আপনি যদি মেয়ে হন তাহলে আপনার বাম হাতে, আর ছেলে হলে ডান হাতে আপনি ইউজ করবেন, ব্যবহার করবেন। আপনি আশা করি ইনশাআল্লাহ সাত দিন ব্যবহার করলে আপনি ফলাফল পেয়ে যাবেন। তবে তাবিজটিকে উজুর সাথে লিখবেন এবং ইয়াকিন রাখবেন, আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখবেন, আল্লাহ যেন এই তাবিজের মাধ্যমে আপনাকে নাজাত দান করে। আমি আবারও বলতেছি নিয়মটি, তাবিজটিকে লাল কালি দ্বারা লিখলেও হবে, তবে তাবিজ লেখার কালি দ্বারা লিখলে ভালো হয়। শুক্রবার দিন সকাল থেকে নিয়ে জোহরের নামাজের আগ পর্যন্ত এই সময়টার ভিতরে লিখবেন। লিখে আপনি যদি ছেলে হন তাহলে ডান হাতে আর মেয়ে হলে বাম হাতে তাবিজটিকে বেঁধে রাখবেন এবং ব্যবহার করবেন। এভাবে ব্যবহার করলে ইনশাআল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট সাত দিনের ভিতরে উপকার পাবেন। দর্শক, আশা করি আপনি আমার কথাগুলো বুঝতে পেরেছেন, মেনে চলবেন, আপনার জন্য আশা করি উপকার হবে। এখনও যদি আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পেজটিকে ফলো না না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং পেজটিকে ফলো দিয়ে রাখেন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।